আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে গজনি এসেছি। দেখুন কত কতগুলো গাছ, পাহাড়।
আমার এলাকা।
গাইস দেখতে পাচ্ছেন ভিউটা কত সুন্দর।
হ্যাঁ, ওই রে কত
গরু ছাগল ঘাস খাচ্ছে।
ওই।
গাইস দেখুন কত সুন্দর ভিউ। আপনারা চাইলে কিন্তু গজনি আসতে পারবেন। দেখুন আর ওইখানে আর আছে। এই তোমরা বড়ই পারতেছো?
বড় চুরি করতেছে বলো তো না বলো।
দেখেন বড়ই চুরি করতেছে। চুপ করো এগুলো না। গাইস দেখেন আমরা বড়ই চুরি করতেছি।
বলো, এটা আমার ছোটবেলা থেকে এটা আমার অভ্যাস।
চলো হাই গাইস, তো কখনই বলছি সত্যি বোর্ডে উঠবো। আল্লাহ, ও ভয় করতেছে।
ওইদিকেই বসেন, পিছনে বসলে কিন্তু
মারজান দাঁড়ায়
তো গাইস দেখতে পাচ্ছেন এখন আমরা বোর্ডে উঠছি।
না তুমি বইবা না চলো না কথা বলো।
তো গাইস
বলো বলো। ওরা আবার ফিরতাইতে পারবো, ওরে নিয়ে নিলে তো ভালো।
ভাই হাতের ডান দিলে বাম, বাম দিলে ডান।
কথা বলেছি না।
তো গাইস আমরা নৌকা বোর্ডে উঠছি। ওয়াও, কি সুন্দর দৃশ্য। আমি যখন আসবো তখন আমি আমার ই চালাইতে হবে, হয়তো তোমরা দুজন এখানে আসবা। গাইস দেখতেই পাচ্ছেন এখন আমরা এসে পড়ছি।
আটটা বছর বলো।
আমরা আরো নিব।
ভাইয়াই কই রে মাইশা?
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা ই ওইখান থেকে এসে পড়েছি। তো এখন আমরা একটা রাইডে উঠবো। তো গাইস দেখছেন ঘোড়াতে উঠতেছি।
আঙ্কেল আসো,
মারজানকে নিয়ে
আসো।
আঙ্কেল আঙ্কেল আর আগে বসেন তো দেখি। হ্যাঁ
তো গাইস দেখতে পাচ্ছেন আমি ঘোড়ায় উঠেছি।
আঙ্কেল কুমার ধরবেন আপনি, কুমার কুমার ধরো। আঙ্কেল তুমি এটা ধরো, এটা ধরো, এটা এটা ধরো।
তো গাইস দেখতে পাচ্ছেন ঘোড়া হাঁটা শুরু করে দিছে।
হুম আঙ্কেল ওইটা ভাবে আমরা ঘুরবো, আমরা এভাবে যাবেন, আমরা ঘুরবো, আমরা যাবেন।
আমার খুব ভালো লাগতেছে।
হ্যাঁ
ওয়াও,
সেটা কথা কও।
গাইস, দেখতে পাচ্ছেন আমরা রাইডে উঠছি। গাইস, চালানো শুরু হয়েছে।
আমার খুব ভয় লাগতেছে।
আল্লাহ মারো।
জোরে কও, আমার খুব ভয় লাগতেছে গাইস।
গাইস, আমার খুব ভয় লাগতেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
কথা কও, কথা কও।
গাইস, দেখেন চালানো শুরু করে দিয়েছে, আমার খুব ভয় করতেছে। আল্লাহ, পারেন
তুমি এমনি যে কথা বলো এখানে শোনা যাবো যে।
মনের
হ্যাঁ।
এটা বাঘ। মারজান দেখো বাঘ, বাঘ ধরবা?
বাঘ ধরবা?
আসো আসো।
যাও যাও, বলে এখন আমরা দুরন্ত বেরিয়ে যাচ্ছি, সবাই দেখো।
দেখেন আমরা আজকে ঝুলন্ত ব্রিজে হাঁটবো, আসেন আপনারা।
না যাও, একটা মুখ আচ্ছা বুঝছি, একটা ভিডিও
গাইস দেখতেই পাচ্ছেন। আচ্ছা গাইস, দেখতেই পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ। মারজান হ্যালো, ভয় করে না মাই শান্তি। হ্যালো তো গাইস, দেখতেই পাচ্ছেন আমি দোল খাচ্ছি,
যাও যাও মারজান বসো।
খাইতে কি মজা। আপনারা চাইলে এখানে এসে এটা খাইতে পারেন। দেখছেন পাচ্ছেন আমরা সবুজ পাহাড়ের উপরে আছি,
অনেক সুন্দর পাহাড়।
অনেক সুন্দর পাহাড়টা। আর আপনারা চাইলে এখানে আস। গাইস টাটা টাটা। পাশে দোলনা। দেখছেন কত সুন্দর বাগান, কত সুন্দর ফুল গাছ, বাগান বিলাস, গাছপালা, ফুল টুল খুব সুন্দর। ঘোরা ঘোরা ঘোরা।